বস্তা ভর্তি গাঁজা উদ্ধার হলো birbhum-এর বোলপুরে। গ্রেপ্তার এক মহিলা সহ তিনজন। বোলপুরে অবন সেতুর কাছে তিনটি বস্তায় মোট আটষট্টি প্যাকেট গাঁজা উদ্ধার করল বোলপুর থানার পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে অবন সেতুর সামনে নাকা তল্লাশি চালায় বোলপুর থানার পুলিশ। তল্লাশি চালানোর সময় একটি মারুতি সুজুকি সেলেরিও গাড়ি থেকে তিনটি বস্তায় মোট সত্তর কেজি গাঁজা উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় গাড়ির চালক সহ তিন গাঁজা পাচারকারীকে। পাচারকারীর মধ্যে একজন মহিলা। পুলিশ সূত্রে জানা যায়, গাড়িটি উড়িষ্যা থেকে রামপুরহাটের দিকে যাচ্ছিল। ধৃত তিন গাঁজা পাচারকারীকে শুক্রবার সিউড়ি আদালতে তোলা হবে।